আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের জন্য দারুণ সুখবর রয়েছে। আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন নির্বাচনের তারিখ, কবে হবে নির্বাচন, সেই বিষয়টি চূড়ান্ত সিদ্ধান্ত হয়েছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন স্থানীয় সরকার নির্বাচন অংশীজনের সঙ্গে আলোচনার ভিত্তিতে চূড়ান্ত সিদ্ধান্ত হয়েছে। তো পাঁচই আগস্টের পর অনেক চেয়ারম্যান মেম্বার পালিয়ে যাওয়ার পর চেয়ারম্যান কার্যালয়গুলো খালি পড়ে আছে। সেজন্য ডক্টর মোহাম্মদ ইউনূস ভাবল দ্রুত একটি স্থানীয় নির্বাচন দেওয়ার জন্য, তারপর জাতীয় নির্বাচন হবে। আর স্থানীয় নির্বাচনটি হবে সংসদীয় পদ্ধতিতে, অর্থাৎ সংসদীয় পদ্ধতিতে যেভাবে নির্বাচন হয় সেভাবে স্থানীয় নির্বাচনটি হবে। আর সেই স্থানীয় নির্বাচন হবে জাতীয় নির্বাচনের আগে, সেটি চূড়ান্ত সিদ্ধান্ত হয়েছে। এবং বেশ কিছু সংস্কার করা হয়েছে, সেই সংস্কার করে স্থানীয় নির্বাচন দেওয়া হবে। সেই সংস্কারগুলো হচ্ছে বিনা ভোটে চেয়ারম্যান মেয়র হতে পারবেন। কীভাবে বিনা ভোটে চেয়ারম্যান মেম্বার হতে পারবেন? জনগণ সরাসরি চেয়ারম্যান এবং মেয়রকে ভোট দেবে না, চেয়ারম্যান মেয়রকে ভোট দেবে মেম্বাররা, অর্থাৎ মেম্বার যাকে চাবে সেই হবে চেয়ারম্যান। কোনো ইউনিয়ন পরিষদে যদি দশজন মেম্বার থাকে, দশজন মেম্বার যাকে চাবে চেয়ারম্যান হতে সেই চেয়ারম্যান হতে পারবে। অর্থাৎ জনগণের কোনো ভোটের প্রয়োজন নেই চেয়ারম্যান এবং মেয়র হতে। সেজন্য চেয়ারম্যানরা বিনা ভোটে মেম্বার চেয়ারম্যান হয়ে যেতে পারবেন শুধুমাত্র মেম্বারদের ভোটে। আর মেম্বারদের ভোট দেবে জনগণ, অর্থাৎ জনগণ ভোট দেবে মেম্বারদেরকে আর মেম্বাররা ভোট দেবে চেয়ারম্যানদেরকে, সেভাবে হবে। তারপর হচ্ছে শিক্ষাগত যোগ্যতা। শিক্ষাগত যোগ্যতা বিএ পাস করা হয়েছে, কেউ বিএ পাস ছাড়া চেয়ারম্যান হতে পারবে না। বিএনপি এখন দাবি করতেছে যে জাতীয় নির্বাচন যেন আগে হয়, স্থানীয় নির্বাচন যেন পরে হয়। কিন্তু বিএনপির সাথে যারা অশিক্ষিত নিরক্ষর আছেন তারা তাল দিতেছেন যেন স্থানীয় নির্বাচন পরে হয়, কারণ বিএনপি ক্ষমতায় আসলে তখন স্থানীয় নির্বাচনে কোনো ধরনের শিক্ষাগত যোগ্যতা রাখবে না, সেখানে যে কেউ চাইলে নিরক্ষর অশিক্ষিত লোক চেয়ারম্যান হয়ে যেতে পারবে। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস কঠিন একটি সিদ্ধান্ত দিলেন যে কোনো নিরক্ষর অশিক্ষিত স্বল্প শিক্ষিত লোক চেয়ারম্যান হতে পারবে না, অবশ্যই বিএ পাস হতে হবে, বিএ পাস ছাড়া কেউ চেয়ারম্যান হতে পারবে না। তো সেজন্য যারা নিরক্ষর অশিক্ষিত আছেন, আশা করছেন যে কোনোরকম দাঁড়িয়ে চেয়ারম্যান হয়ে যাবেন, সেটি আসলে এখন আর সেই সুযোগ থাকছে না। তাহলে বিএনপি জামাতে যারা আছেন পেশি শক্তি খাটিয়ে চেয়ারম্যান হয়ে যাবেন এরকম আশা করছেন, সেইটি বন্ধ করে দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছে যে টাকার জোর, পেশি শক্তির জোর এখন চলবে না, যারা উচ্চশিক্ষিত বিএ পাস আছেন তারাই মূলত চেয়ারম্যান হতে পারবেন।
আরও একটি সংস্কার হয়েছে, আগে চেয়ারম্যান মেম্বার ইলেকশন করতে টাকা লাগতো তেইশ হাজার কোটি টাকা, সময় লাগতো দুশো পঁচিশ দিন এবং লোক লেগেছিল উনিশ থেকে বিশ লাখ। এখন মাত্র টাকা লাগবে ছয়শো কোটি টাকা, লোক লাগবে মাত্র আট লাখ এবং পঁয়তাল্লিশ দিন সময়ে স্থানীয় নির্বাচনটি হয়ে যাবে। তো স্থানীয় নির্বাচন হচ্ছে ডিসেম্বরের শেষের দিকে হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস ঘোষণা দিয়েছেন যে ডিসেম্বরের শেষের দিকে স্থানীয় নির্বাচন হয়ে যাবে, কারণ গ্রামে চুরি ডাকাতি বেড়ে গেছে, সেজন্য ডক্টর মোহাম্মদ ইউনূস স্থানীয় নির্বাচনটি আগে দিবেন, তারপর জাতীয় নির্বাচন দিকে আগাবেন। স্থানীয় নির্বাচন দিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস টেস্ট করবেন যে আসলে সুষ্ঠু ভোট হয় কিনা, সরকারের সক্ষমতা আছে কিনা, এসব যাচাই করবেন স্থানীয় নির্বাচন দিয়ে। আপনার একটি জরিপ হয়ে যাক, আপনারা কি স্থানীয় নির্বাচন আগে চান নাকি জাতীয় নির্বাচন আগে চান, কমেন্ট বক্সে জানিয়ে দিন। তো আমি একটু বিস্তারিত বলি, তাহলে আপনারা ব্যাপারটি ক্লিয়ার হয়ে যাবেন। আগামী জাতীয় সংসদ নির্বাচনের আগে স্থানীয় সরকারের নির্বাচন অনুষ্ঠিত নিয়ে রাজনৈতিক অঙ্গনে নতুন করে আলোচনা শুরু হয়েছে। স্থানীয় সরকার প্রতিষ্ঠানগুলোর নির্বাচিত জনপ্রতিনিধি না থাকায় সাধারণ মানুষ সেবা পেতে ভোগান্তির মুখে পড়ছেন। এমন পরিস্থিতি বিবেচনায় নিয়ে স্থানীয় নির্বাচন করার বিষয়ে ইতিবাচক অন্তর্বর্তী সরকার। তবে অংশীজনদের সঙ্গে আলোচনার ভিত্তিতে এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানিয়েছেন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। সম্প্রতি নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের এক জনমত জরিপে উঠে এসেছে পঁয়ষট্টি শতাংশ মানুষ আগে স্থানীয় সরকার নির্বাচনের পক্ষে, অর্থাৎ চেয়ারম্যান মেম্বার নির্বাচন চায় পঁয়ষট্টি শতাংশ মানুষ। কমিশন জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন আয়োজনের সুপারিশ করছে, তবে আগে স্থানীয় সরকারের নির্বাচন করা নিয়ে রাজনৈতিক অঙ্গনে মতবিরোধ রয়েছে। জামাত ইসলামী, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি আগে স্থানীয় নির্বাচনের পক্ষে। বিপরীতে বিএনপি সহ কিছু রাজনৈতিক দল চায় আগে জাতীয় নির্বাচন হোক। তাহলে আপনারা দেখতে পাচ্ছেন যে বৈঠক শেষে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, তারা বৈঠকে দলের অবস্থান তুলে ধরেছেন। তারা খুব পরিষ্কারভাবে বলেছেন জাতীয় নির্বাচন আগে হতে হবে, এরপর স্থানীয় সরকার নির্বাচন। আগে স্থানীয় নির্বাচন চায় না বাংলাদেশ জাতীয় পার্টিও। বৈঠক শেষে দলটির চেয়ারম্যান আন্দালিব পার্থ বলেছেন, আমরা স্থানীয় নির্বাচন আগে চাই না, কারণ স্থানীয় নির্বাচন দিলে সাড়ে চার হাজার ইউনিয়ন পরিষদে মারামারি হওয়ার আশঙ্কা রয়েছে। ইউনিয়ন পরিষদ নির্বাচনে অনেক বেশি রক্তক্ষয়ী সংঘর্ষ হয়। তো এখানে মূলত যে জাতীয় পার্টির বাংলাদেশ জাতীয় পার্টি স্থানীয় নির্বাচন চায় না এবং দলটির চেয়ারম্যান আন্দালিব পার্থ বলেছেন যে স্থানীয় নির্বাচন তিনি চান না, কারণ স্থানীয় নির্বাচনে সাড়ে চার হাজার ইউনিয়ন পরিষদে মারামারি হওয়ার আশঙ্কা আছে এবং রক্তক্ষয়ী সংঘর্ষ হবে, সেজন্য এই জাতীয় নির্বাচন আগে চান এবং স্থানীয় নির্বাচন পরে চান। কিন্তু অনেকের মতলব জাতীয় নির্বাচন আগে দিয়ে তারপর এমপি হবে, এমপির ছোটো ভাইকে চেয়ারম্যান বানাবে, এ ধরনের অনেকে মনে আছে, অনেকের মনে এরকম। তো সেজন্য এ ধরনের স্বার্থবাজি ডক্টর মোহাম্মদ ইউনূস বরদাস্ত করবে না। ডক্টর মোহাম্মদ ইউনূস ঘোষণা দিয়েছেন যে কেউ বিএ পাস ছাড়া চেয়ারম্যান হতে পারবে না, কোনো অশিক্ষিত, অর্ধশিক্ষিত, নিরক্ষর কেউ চেয়ারম্যান হতে পারবে না। সেজন্য অনেক নেতাকর্মীর মাথায় হাত যে তারা আসলে হতে পারবে না চেয়ারম্যান, সেজন্য তারা আগে চায় জাতীয় নির্বাচন। জাতীয় নির্বাচন দিয়ে অনেকে এমপি হবেন, তারপর তার ছোটো ভাইকে চেয়ারম্যান বানাবেন, তার অশিক্ষিত ছোটো ভাইকে চেয়ারম্যান বানাবেন, এরকম অনেকের মনোভাব। সেজন্য অনেকের মাথায় হাত, মূলত এরকমই বোঝা যাচ্ছে। এর প্রতিক্রিয়ায় মির্জা ফখরুল আলমগীর বলেন, জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন চাওয়াকে রাজনৈতিক বিবেচনায় বিবেচনায় দেশকে আরও ভঙ্গুর অবস্থা নিয়ে যাওয়ার পরিকল্পনা ছাড়া আর কিছু নয়। অন্যদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অফিসিয়াল ফেসবুক পেজে জাতীয় নির্বাচন আগে স্থানীয় সরকার নির্বাচন করার প্রচার চালাচ্ছে। স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় উপদেষ্টা আসিফ মাহমুদ বলেন, অন্তর্বর্তীকালীন সরকার স্থানীয় সরকার নির্বাচন করতে চায়, তবে এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত হবে। অংশীজনের সঙ্গে আলোচনার ভিত্তিতে সিটি কর্পোরেশন, পৌরসভা, জেলা পরিষদ, উপজেলা পরিষদ, সিটি কাউন্সিল, পৌর কাউন্সিলের পদগুলোর জনপ্রতিনিধি নেই। জনগণের ভোগান্তি চরম পর্যায়ে পৌঁছছে। সরকারি কর্মকর্তাদের অনেকেই দুটি করে অতিরিক্ত দায়িত্ব পালন করতে হচ্ছে, ফলে মন্ত্রণালয়ের কাজের এফিসিয়েন্সি কমে গেছে। এছাড়া সরকারি কর্মকর্তাদের জনপ্রতিনিধি হিসেবে দায়িত্ব পালন করার অভিজ্ঞতা নেই। স্থানীয় পরিস্থিতি সম্পর্কে তারা অবগত নন। এতে জনসেবামূলক ও দৈনন্দিন দায়িত্ব পালন ব্যাহত হচ্ছে। ফলে নির্বাচন কমিশন প্রস্তুত হলেই স্থানীয় সরকার নির্বাচন আয়োজন করা উচিত বলে তিনি মনে করেন। এরপরে ইআইবি ভাইস প্রেসিডেন্ট নিকোলো বিয়ারকে ডক্টর মোহাম্মদ ইউনূস জানিয়েছেন যে অন্তর্বর্তীকালীন সরকার জাতীয় সংসদ নির্বাচনের পাশাপাশি স্থানীয় সরকার নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে। অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূসেরও মনোভাব যে আগেই জাতীয় স্থানীয় নির্বাচন দিবে, তারপর জাতীয় নির্বাচন দিবে। অবশ্যই নির্বাচনের বিষয়ে আনুষ্ঠানিক কোনো প্রক্রিয়া এখন পর্যন্ত শুরু হয়নি বলে সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে। স্থানীয় সরকার মন্ত্রণালয় লিখিতভাবে অনুরোধ জানালে সাধারণ স্থানীয় সরকার নির্বাচন আয়োজনের কাজ শুরু হবে বলে ইসি এমন কোনো অনুরোধ ইসি পায়নি।
ইসি এখন পর্যন্ত ডিসেম্বরে জাতীয় সংসদ নির্বাচনের আয়োজন লক্ষ্য ধরে প্রস্তুতি নিচ্ছে। তবে ইসি জানিয়েছে, সরকার চাইলে তারা জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন আয়োজন করবে। সারা দেশে ধাপে ধাপে সব কটি স্থানীয় সরকার প্রতিষ্ঠানের নির্বাচন করতে হলে এক বছরের মতো সময় লাগবে বলে অতীত অভিজ্ঞতা থেকে মনে করছে ইসি। অর্থাৎ সারা দেশে ধাপে ধাপে যদি বিভিন্ন ইউনিয়নে নির্বাচন হয় তাও এক বছর সময় লেগে যাবে। তো সংশ্লিষ্ট সূত্রে জানায়, নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন এবং স্থানীয় সরকার সংস্কার কমিশন গত ডিসেম্বর জানুয়ারিতে ঢাকার বাইরে মতবিনিময় করে। সেখানে আগে স্থানীয় সরকার নির্বাচন করার বিষয়ে মতামত উঠে আসে। বিষয়টি তখন প্রধান উপদেষ্টাকে অবহিত করা হয়েছিল। মূলত দুইটি দুটি বিষয় মাথায় রেখে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচনের কথা ভাবা হচ্ছে। তো দেখতে পেলেন যে আগে মূলত জাতীয় নির্বাচন হবে এরকম চায় না বিএনপি। বিএনপি চায় আগে জাতীয় নির্বাচন হবে, আগে জাতীয় নির্বাচন হবে এরকম উপদেষ্টারা চায় না, কিন্তু বিএনপি চাচ্ছে আগে যেন জাতীয় নির্বাচন হয়, পরে স্থানীয় নির্বাচন হয়। আপনারা কোনটি আগে চান, জাতীয় নির্বাচন আগে চান নাকি স্থানীয় নির্বাচন আগে চান? কমেন্ট বক্সে দ্রুত জানিয়ে দিন। আপনাদের এই জরিপ অনেকে দেখবে। তো ভিডিওটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।